আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আসলাম ধানের জমির মধ্যে, এসে দেখলাম আমার এক পরিচিত ভাই রুবেল, ওনার বাসা নাকি সিলেট। তো ওনার মুখ থেকে শুনবো আজকে যে রুবেল ভাই, আপনাদের বাসা কোথায়?
সিলেট হবিগঞ্জ।
ও, সিলেট হবিগঞ্জ। এই আপনি যেমন বললেন উনি আপনাদের আর কি সর্দার, যিনি আপনাদের কাজ টাজ নিয়ে আর কি করে, তো সর্দারের মুখ থেকে শুনবো যে আপনাদের বাসার কোথায়?
আমরা বাসা একরামপুর তাহি।
ও আর কি একরামপুর, ওই হবিগঞ্জ থেকে আইসা একরামপুর এখানে থাকেন, থাকার পর এখানে থাকি কাজ টাজ করেন আর কি।
জি জি।
ও, আপনার নাম কি? সর্দারের নাম কি?
আমার নাম ইসমত আলী।
ও আচ্ছা, আমাদের ইসমত আলী ভাই এইসব কাজগুলো আর কি নেয়, নেওয়ার পর এই আপনারা আটজনের মাধ্যমে কাজটা কমপ্লিট করেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই একখানি ক্ষেত আপনারা ঠিক কত টাকা দিয়ে নেন আর কি?
এদিকে মনে করেন ধারে দূরা আছে, দূরের তো হইলে ৮,০০০, কাছের তো হইলে ৫,০০০, ৪,০০০ এরকম ভাবে।
হ্যাঁ, এরকম হবে। তো আপনারা ওই যে হবিগঞ্জ থেকে আসছেন, এখানে আইসা একরামপুর থাকেন বাসা ভাড়া নিয়ে নাকি? বাসা ভাড়া নেওয়ার পর ওখান থেকে আইসা এখানে ধান কাটেন।
হ্যাঁ, নিজে পাক করে কাছে পরিষ্কার ১ মাস ১৫ দিন ২০ দিনে বেঁধে
ঠিক কয়দিন পর পর আপনারা বাসায় যান? এভাবে বাসায় যান, এই নিজেটা নিজে রান্না করে ওখানে খান নাকি?
আর নিজে নিজে রান্ধে,
আচ্ছা, আপনারা ওইখানে এরকম ধানের কোনো চাষ হয় না?
অভাব নাই, ধান আছে।
ওইদিকে হইতেছে, তাহলে ওই জায়গা থুইয়া আমাকে ওইদিকে আসলেন, মানে
আমরা এদিকে শেষ করে আইছি।
আমরা এইদিকে ভাই মিশিংয়ে এই যে খাইতেছি তো এক সপ্তাহের ভিতরে, এক মাসের কাম এক সপ্তাহের ভিতরে সেরে।
আচ্ছা আচ্ছা।
মানে মেশিনটা আসার ফলে আপনাদের অনেক ক্ষতির সম্মুখীন হইতেছে। যে জিনিসটা আর কি আপনারা নিজেরা করতেন, যেভাবে করতেন, করার পর কিছু টাকা উপার্জন করতেন, ওইটা কি ওই মেশিন আসার পর, হ্যাঁ মেশিন আসার পর আর কি ক্ষতির সম্মুখীন হয়েছেন।
এটা আর কি কমে গেছে,
ওই কারণে আর কি হবিগঞ্জ থেকে এখানে আসছেন ধান কাটার জন্য। অনেক দূর তো, এই নারায়ণগঞ্জ থেকে হবিগঞ্জ অনেক দূর, অনেক দূর, অনেক কষ্ট করতে হয়, এদিকে রান্না করে খাইতে হয়, এটাই তো।
অনেক দূর সিলেটের কাছে।
আচ্ছা, দোয়া করি আপনাদের জন্য, অনেক দূর থেকে আসছেন, আমাদের এলাকা ঘুরবেন, ভালোভাবে ঘুরে দেখবেন, কাজ কাম করবেন। আপনারা দোয়া করবেন আমাদের সর্দারের জন্য আর তার পাশে যে আছে ওনার জন্য। এখানে মোট ৮ জন কাজ করতেছেন না? এই সকলের জন্য দোয়া করবেন, তারা যেন পরিপূর্ণ কাজ সম্পূর্ণ করে যেতে পারে। তো এখানে দেখতে পেতেছেন আমাদের বাবুর্চি সাহেব, ওনারা বলল, পরিচয় দিল। আপনার বাসা কি হবিগঞ্জ? আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাই।
আব্দুল হাই। আচ্ছা, আব্দুল হাই। তো আপনার বাসা হবিগঞ্জ। এই ওনারা যে ৮ জন আছে ওনাদেরকে আপনি রান্না বাড়া করে খাওয়ান আর কি, আপনি এখানকার বাবুর্চি আর কি। আপনাকে মূলত আনাই হয়েছে রান্না করার জন্য। আচ্ছা, তাহলে মনে হয় অনেক রান্নার ভালো একটা টেস্ট আপনার হাতে আছে, তাই আপনাকে নিয়ে আসছে ওখান থেকে ফায়ার করে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবো ইনশাল্লাহ একদিন আপনার হাতে রান্না খাবো। আপনাদের দাওয়াত রইলো, আমাদের এলাকা ঘুরে যাবেন, সব কিছু দেখবেন। আপনাদের হবিগঞ্জের মতো নাকি আমাদের এলাকা? ওখানে যেরকম এখানে কি ঠিক তেরকমই, একরকমই?
একরকমই, একরকমই।
ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য আমরা দোয়া করব। আপনার হাতের রান্নার জাদুটার জন্য আরো আল্লাহ বাড়াই দেয় নাকি? ঠিক আছে।